আমি হলাম বাংলাদেশের পোলা, বাংলাদেশে আমার জন্ম। জানি ইউটিউব, আমি 2.5 বছর ধরে কাজ করতেছি ইউটিউবে। আর কিছু কথা বলবো, অবশ্যই আপনারা আপনাদের মতামতটা দিবেন, জানাবেন। শুধু আমার জন্য না, আমার মতো আরও ভুক্তভোগী আছে যারা দিন আনে দিন খায়, কোনো রকমের সংসার চালায়। এরকম অনেক ভুক্তভোগী আছে, অনেক বেকার সন্তান আছে, অনেক মা বাবার বেকার সন্তান আছে আমার মতো। এটা হচ্ছে সে আমার কুড়ে ঘর বাগান, পেয়ারা বাগানের কুড়ে ঘর ভেঙে চুরে গেছে। আর পেয়ারা বাগানে রিসেন্ট কিছুদিন আগে সার দিয়েছি। কিছুদিন আগে থেকে আমাদের ছাত্র সমাজ মানে ছাত্র আন্দোলনের কারণে নেট বন্ধ ছিল, যার ফলে আমার ফেসবুক আইডি মানে কোনো কাজ করতে পারতেছি না এবং কি আমার ইউটিউব চ্যানেলেরও কাজ করতে পারতেছি না। তো দর্শক শ্রোতা, আপনাদের মাঝে কয়েকটা প্রশ্ন করতে এসেছি, আপনারা অবশ্যই সে প্রশ্নের উত্তর দিবেন এবং ভালোবাসা এবং ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং জানাবেন। মূলত আমি যে কারণে এসেছি, আসলে দেখেন আমি কিন্তু অনেক কষ্ট করে সোশ্যাল মিডিয়াতে কাজ করি, সেটা হচ্ছে আপনার পরিশ্রম করি, পরিশ্রম করে আমি সোশ্যাল মিডিয়াতে বর্তমানে আমি কাজ করি। এখনও আমি সেরকম মানে ভাইরাল হতে পারিনি, কিন্তু আমার ফেসবুক আইডি দুইটা মতো মনিটাইজেশান আছে, সে আইডিগুলোতে আমি সঠিকভাবে ভিডিও ছাড়তে পারতেছি না। এতে আমি খুব মানে দুঃখ প্রকাশ করতেছি যে আসলে বাংলাদেশ সরকার চাইছেটা কি। আসলে আমাদের মতো অনেক বেকার আছে যারা ফেসবুক থেকে অনেক টাকা ইনকাম করেন, তারা বলেন তো যে আসলে আপনার কাছ থেকে যদি এ ধরনের টাকা চলে যায়, ঠিক আছে, তাহলে কি আমরা সেরকম মানে ক্ষতির সম্মুখীনের মধ্যে পড়ে যাব তো, তাই না? ক্ষতির সম্মুখীনের মধ্যে পড়ে যাব এই কারণে যে আমরা মনে করেন যে পরিমাণ টাকা ইনকাম করতেছিলাম ফেসবুক থেকে, সে টাকাটা আমরা হয়তোবা যদি সরকার ফেসবুক না চালাতে দেয়, তাহলে তো আমরা সে পরিমাণ অর্থ, আমরা সে পরিমাণ অর্থ কিন্তু আমি ফেসবুক থেকে যে ইনকাম করতেছিলাম সে অর্থটা কিন্তু আমি আর পাবো না, সে ইনকাম সোর্সটা আমার কিন্তু চলে যাচ্ছে। তো এটা তো অবশ্যই সরকারের লোকজন জানে যে এখন সোশ্যাল মিডিয়া ফেসবুক থেকেও টাকা ইনকাম করা যায়, সে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়, অনেক টাকা ইনকাম করা যায়। সে মিডিয়া যদি বন্ধ করে দেয় কিছু কারণের জন্য, কিছু স্বার্থের জন্য, তাহলে এখানে আসলে কার বেশি উপকার হবে, আমার, আপনার, না সরকারের? দেখেন আজকে বিদেশিরা রেমিটেন্স পাঠাচ্ছে না, বিদেশ থেকে ডলার যেভাবে ব্যাংকে পাঠাতো সেভাবে কিন্তু আর পাঠাচ্ছে না। কী কারণে? যে শহীদ মানে আন্দোলনে, যে ছাত্র আন্দোলনের কারণে যে ছাত্রদের যে চাওয়া পাওয়া সেটা না পাওয়া পর্যন্ত তারা এখনও মনে করেন রেমিটেন্স পাঠাচ্ছে না। এই জন্য আমাদের বাংলাদেশের কি সমস্যা হচ্ছে না? অবশ্যই সমস্যা হচ্ছে। প্রতিনিয়ত আপনার ডলারের পরিমাণটা কমে যাচ্ছে। তো এক্ষেত্রে আমাদেরও যে ফেসবুক থেকে ডলার ইনকাম করতাম, সে ডলারটাও আমাদের দিন দিন কমে যাচ্ছে। ফেসবুকে যদি আপনার ভিডিও প্রতিনিয়ত না ছাড়া হয়, তাহলে আপনার কি হবে? ফেসবুক থেকে সেরকম ভিউ আসবে না, সে পরিমাণ অর্থ ইনকাম হবে না। আর সবসময় অ্যাক্টিভ থাকতে হবে। সেখানে আমাদের আজ 10 দিন হয়ে যাচ্ছে, 12 দিন হয়ে যাচ্ছে, আমরা ফেসবুক চালাতে পারতেছি না, ফেসবুকে ঢুকতে পারতেছি না। তো এই জন্য সরকারের কাছে আবেদন করতেছি, সরকার যাতে আমাদের ফেসবুকটা অতি দ্রুত ছেড়ে দেয়। এবং আসলে ফেসবুক চলে গেলে আসলে কতজনের যে কত ডলার যে তারা ইনকাম করতো, টাকা ইনকাম করতো, মাসে মাসে লক্ষ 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 টাকা ইনকাম করতো, সে টাকাটা কিন্তু কী হবে আপনার আর ইনকাম করতে পারবেন না। এই জন্য অনেক বেকার ছেলেপেলেও কিন্তু ফেসবুক থেকে অলরেডি টাকা ইনকাম করতে লেগেছিলো। তারা বাড়ি গাড়ি থেকে সয় সম্পত্তি থেকে মানে এগুলো তো বৈধ টাকা, ঠিক আছে? Dollar income, US dollar income, এখানে তো কোনো অবৈধ টাকা নাই। যেরকম ফেসবুক ইউএস ডলার ইনকাম, সেরকম ফেসবুকটাও। তো যাই হোক দর্শক, ভিডিওটা আপনাদের মতামতটা কি আর আপনারা মানে কি মনে করলেন আমার কথাগুলো শুনে, আপনারা কি বুঝতে পারলেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।